ডিভোর্সের পরিমাণ অনেক বেড়ে গেছে ইসলাম কীভাবে দাম্পত্য কলহ নির্দেশ দেয় ডিভোর্সের পরিমাণ বেড়ে গেছে এটা নতুন নতুন নয় আমাদের সমাজে পরিবার ব্যবস্থাপনাকে ভাঙার জন্য ফেমিনিস্টরা নানা ধরনের ষড়যন্ত্রের জাল তারা আঁটছে এবং পৃথিবীর উন্নত দেশগুলোতে পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়ে গেছে অনেক আগেই আমাদের পরিবার ব্যবস্থাপনা এখন মুখ থুবড়ে পড়ার উপক্রম এর অন্যতম কারণ হলো ইসলামী যে আপনার পারিবারিক জীবন ব্যবস্থা সেটা থেকে আমরা দূরে সরে যাচ্ছি এবং নানাভাবে আমাদের উপরে আপনার ইসলাম বিরোধী নানান ধ্যান ধারণা এটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং ইসলামী পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলা ষড়যন্ত্র করা হচ্ছে দাম্পত্য জীবনকে বৈবাহিক জীবনকে কঠিন করে তোলা হচ্ছে জটিল করে তোলা হচ্ছে আর বিবাহ বহির্ভূত সম্পর্কগুলোকে সহজ করে তোলা হচ্ছে এর জন্য আমরা সাফার করছি এই ডিভোর্সের পরিমাণ এবং আপনার পরিবারগুলো ভেঙে যাওয়ার প্রবণতা বেড়ে যাওয়ার মাধ্যমে অতএব এইটার জন্য আমাদেরকে সতর্ক হতে হবে দায়িত্বশীল হতে হবে দাম্পত্য কলহ কলহণের জন্য ইসলাম আমাদেরকে অনেক নির্দেশনা দিয়েছে এর মধ্যে প্রথম হলো যে মনোমালিন্য যদি হয় স্বামী স্ত্রীর মধ্যে বনিবর্ণনা হয় পরস্পর কোনো শ্রীহা করবেন কখনো অভিমান করবেন কখনও তৃতীয় পক্ষের হস্তক্ষেপে উভয় পক্ষের দায়িত্বশীল ব্যক্তিদের হস্তক্ষেপে তারা একসাথে থাকার চেষ্টা করবেন কোনোভাবে যদি না হয় একসাথে থাকতে গেলে বরং যদি গোনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে তাহলে তারা একটা তালাক দিয়ে বিচ্ছিন্ন হবেন যাতে করে আবারও একসাথে হওয়ার সুযোগ থাকে এটাই হলো সরিয়ার নির্দেশনা এবং আল্লাহমাত নির্দেশ করেছেন ওলাহুলনা মেহতুল্লাহ আলিহুন্না নারীদের উপরে যেমন নারীদের যেমন অধিকার রয়েছে তাদের কর্তব্য রয়েছে হয়তো প্রত্যেককে যার যার কর্তব্য সম্পর্কে আলাদা তারা সচেতন করেছেন সেটা নারী হোক পুরুষ হোক সবার ক্ষেত্রেই প্রযোজ্য